আল্লাহ রসুল সাল্লা সালামের আদরের সাহাবি ছিলেন একজন জুলাইবি বিব জুলাই ছিলেন সবচেয়ে আল্লাহ নবীর গরিব সাহাবি যার জুতা ছিল না এখানে কে আসেন একজন হাত তোলেন যে আমার একটা স্যান্ডেল নাই আমি খালি পায়ে মসজিদে আছে আসেন আল্লাহ রসুলের সাহাবি জুলাই বিবের কোন জুতা স্যান্ডেল ছিল না তার কাপড় ছিল না হাদিসের মধ্যে আসছে তিনি ছিলেন একবারে মসজিদের মধ্যে পড়ে থাকতেন একদম চুপচাপ কোনো কথা বলতেন না যুবক মানুষ আস্তে আস্তে বয়স বাড়তেছে কিছুদিন পর ওহুদের যুদ্ধের ডাক চলে আসলো ওহুদের যুদ্ধ শেষ হলো আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম ওহুদের যুদ্ধের পরে সাহাবিদেরকে খুঁজতেছেন উমুক কোথায় উমুক কোথায় উমুক কোথায় আল্লাহ নবী খুঁজতে খুঁজতে বললেন আমার জুলাই কোথায় জুলাই বিপ পজিশনওয়ালা মানুষ না কে তার খোঁজ খবর রাখে সাহাবাহিক কেরাম খুঁজতে খুঁজতে জুলাই পেয়ে গেলেন যে দেখেন ক্ষত বিক্ষত দেহে অহুদের প্রান্তরে শুয়ে আসেন আল্লাহ নবী নিজে দৌড়ায় সেখানে গেলেন যাওয়ার পরে বললেন ও আমার সাহাবির আমার জুলাই বিবের জন্য কবর খোরো আল্লাহ নবীর হাদিসের মধ্যে আসছে যখন জুলাই বিবের কবর খোরা হচ্ছে আল্লাহ নবী জুলাই বিবকে কলের মধ্যে এমনভাবে ভাবে নিয়েছিলেন যেন মনে হচ্ছে তার আপন সন্তানকে তিনি নিয়ে আসেন যতক্ষণ কবর খোঁড়া হয় নাই আল্লাহ নবীর যার জুতা নাই জানে কেউ দাম দেয় না এইরকম সাহাবিক আল্লাহ নবী বুকের মধ্যে ধরে নিয়ে আসেন সাহাবিরা বলছেন অন্য কোন সাহাবীর ব্যাপারে আল্লাহ নবী কোলে নিয়েছিলেন না আদরের সন্তানের মতো কোলে নিয়ে আল্লাহর নবী তারে ওহুদে নামালেন ওহুদের প্রতি আল্লাহ রসুলের টান ছিল আল্লাহ রসুল সাল্লাহাম খবর নিলেন আর কে কে শহীদ হয়েছে আমার আমর ইবনুল জামু যার পা ছিল না সে শহীদ হয়ে গেছে আল্লাহ রসুলের কাছে ছেলেরা এসে বলছিল এ রসুল আমাদের আপনারে যুদ্ধে নিয়ে পা নাই উনি কেমনি যুদ্ধ করবে উনি বলছেন আমার পা কি যুদ্ধে বাধা হতে পারে আল্লাহ রসুল বললেন তাই তো আল্লাহ রসুলকে বললো আমাকে উটের সাথে বেঁধে দেন ঘোড়ার সাথে বেঁধে দেন আমি এখান থেকে যুদ্ধ করবো আল্লাহ নবী তাকে বেঁধে দেওয়ার নির্দেশ দিলেন যুদ্ধ করতে করতে শহীদ আল্লাহ রসুল সাল্লাহ খুঁজে দেখলেন আমর ইবনুল জামু নাই বললেন আমর ইবনাল জামুর বন্ধুর খবর নাও আবদুল্লাহ ইবনে আমর। তার নামও ছিল আবদুল্লাহ আপনি আমর আল্লাহ নবী বললেন দুই বন্ধুকে এক কবরে নামায় দাও এই দুইজনের মধ্যে কোরআনকে বেশি পারত বলে আমর ইবনুল জামুর কোরআন মুগস্ত বেশি ছিল বলে আবদুল্লাহ আপনি আমরকে নিচে দাও আর আমর ইবনুল জামুকে তার উপরে দাও এক কবরে দুইজনকে দাফন করায় দাও আল্লাহ নবী খবর নিতে দিতে দেখলেন যে হামজারদি আল্লাহ তালু হামজারদি আল্লাহ তাল খবর যখন আল্লাহ রসুলকে দেওয়া হয়েছে প্রিয় যুবক প্রিয় তরুণ কাদের বিনিময়ে ইসলাম পেয়েছে আমরা কাদের কারণে আল্লাহ রসুল বহুদের এই মানুষগুলোকে এত ভালোবেসেছিলেন হামজা রাজি আল্লাহ যখন তাকে খবর দেওয়া হলে ইয়া রসুল আল্লাহ তার কান নাই তার নাক নাই তাকে শেষ করে বিকৃত করে ফেলছে ইয়া রসুল আল্লাহ আল্লাহ নবী সাল্লাহ আলাই সাল্লাম বললেন হামজার দুধ ভাই কই হামজার রাজি আল্লাহ তালানোর দুধ ভাই ছিলেন সেখানে আবদুল্লা ইবনে জাহাজ বলেন আবদুল্লা ইবনে জাহাসও কি ইন্তেকাল করেছে বলে ইয়া রসুল্লাহ আবদুল্লা ইবনে জাহাজও তো শহীদ হয়েছেন বলছে নিয়ে আসো আবদুল্লা ইবনে জাহাজ আর যখন হামজাকে নিয়ে আসা হলো হামজা রাজি আল্লাহ তালুকে যখন কাপড় পরানো হচ্ছে কালো রঙের একটা চাদর দিয়ে হজরতে হামজাকে কাফন পরানো হয়েছে হাদিস বলতেছে আল্লাহ নবী যখন হামজা রাজি আল্লাহ তালুর ওই কালো চাদর সব সাহাব সাহাবিকে দাফন দিতে দিতে শেষ এইটুকুই কেবল আছে যখন হামজারা দিয়ে আল্লাহ মুখ ঢাকা দেন তখন হামজারা দিয়ে আল্লাহ পা বেরিয়ে যায় আবার যখন পায়ের দিকে চাদর টান দেন তখন মুখ বেরিয়ে যায় একটা কাপড় নাই সেই সময় তাকে শেষ পর্যন্ত আল্লাহ নবী বললেন অহুদের প্রান্তরে যে দেখো সবুজ ঘাস আছে ঘাস নিয়ে আসো মুখ ঢাকায়ও না তোমরা ওই ঘাসটা দিয়ে তার পাটাকে ঢাকায় দাও হজরতে হামজাকে আব্দুল্লাহ জাহাজের সাথে যখন কবরে নামানো হবে হজরত সাফিয়া রদি আল্লাহ আসলেন আসার পরে বললেন আমি আমার ভাইকে দেখব আমি আমার ভাইকে না দেখে তো কবরে নামাতে দিব না আল্লাহ নবী বললেন সাফিয়াকে দূরে রাখো তার ভাইকে দেখে সে সহ্য করতে পারবেন আল্লাহ নজুর আপন ফুপু আল্লাহ রসুল সাল্লাহ হজরত সাফিয়া বললেন হে মোহাম্মদ তুমি কোনো চিন্তা করো না আমার ইমানের ওই ধৈর্য আছে আমার ভাইয়ের সাথে কি আচরণ করা হয়েছে সেটা আমি জানি এইটা নিয়ে চিন্তা করো না আমার সেই ধৈর্য আল্লাহ দিছে আমার ভাইকে আল্লাহ জান্নাতের কোন মাকাম সেটাও দিবে জানি। কিন্তু আমার ভাইয়ের মুখটা আমি না দেখে নামাতে দিব না আল্লাহ আকবর এই ছিলেন আমাদের রক্ত দেওয়া প্রজন্ম তারা তাদের রক্তের বিনিময় ইসলাম আসছে প্রিয় যুবক প্রিয় তরুণ প্রিয় মা এবং বোনেরা তাদের অবদান আল্লাহ রসুল সাল্লাম ফিরে আসছেন সবাইকে দাফন দিয়ে কেনানা গোত্রের সেই মেয়ে দাঁড়ায় গেছে সাহাবাই কেরামের উঠ দেখে এখনো উঠ থেকে ফেরার পথে ওখানে মসজিদ করা আছে আল্লাহ নবী যেখানে দাঁড়াই ছিলেন আল্লাহ নবী দাঁড়ানোর পরে বলল যে তোমরা একটু আমাকে খবর দাও তো আমার স্বামীকে ছিল তোমরা হ্যাঁ চিনি তোমার স্বামীর কি অবস্থা শহীদ ভাই আমার ভাই গেছিল যুদ্ধে শহীদ আমার সন্তানটার খবর কি বলি শহীদ

আর আমরা মুসলমান নামদারি হয়ে এইগুলো কিচ্ছু কল্পনা না করে আজকে আমরা মুসলমানের নাক কান কাটা দিচ্ছি আমাদের শহীদ ভাইদের সাথে আমরা ইমান নিয়ে তামাশা করতেছি এখন মুসলমান কবে ফিরব আমরা কবে আমরা এই ইমানের দায়ের কোটি ভাগের এক ভাগ শোধ করার কি আমাদের অবস্থা হয় নাই আমাদের মন মানসিকতা কি হয় নাই আমাদের কি সেই রাস্তায় চলা আল্লাহর দেওয়া সেই শাহাদতের সেই মর্যাদাবানদের সেই পথে আমরা অনুপ্রাণিত হয়ে চলি আমাদের কি এখনো পরিবর্তন আসার সময় হয় নাই